আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন উঠে চলে আসছি নতুন একটা ভিডিও। পাশে যদি এই পাশে বন্ধুরা, এটা কালকের মতন পাতিল ভর্তি করে এই যে খিচুড়ি রান্না করছি। আজকে ভাত কমায় রান্না করে দিলাম। এত ভাত রান্ধে বৃষ্টির মা, এখন বাচ্চারা ওইভাবে খাইতে চায় না। সবাই এক বেলা খাইলে আর আরেক বেলা খাইতে চায় না, সবাই দুপুরে খায়।
আবার যেদিন না থাকে দিন দেখবেন কাল
হ, না থাকলে রান্ধে দিবে এক ছেলে, সমস্যা নেই। ভাত বেশি রান্ধে। এই যে কালকে খিচুড়ি খাইছি বন্ধুরা, অনেক ভাত। আর কালকের বাচ্চা এটা আরো বেশি ছিল, কেউই খায় নাই ওইভাবে। বৃষ্টি মা খায় নাই, রাশেদ তো রাত্রে খায়, আমরা আমিও দুপুরে খাই নাই, সন্ধ্যাবেলা কটা খাইছি। আমার বড় ছেলে সন্ধ্যাবেলা কটা খাইছে, ছোট ছেলেও খায় নাই, মেয়েও খায় নাই, ওর বাবা এখানে দুপুরবেলা কটা খাইছে। তো এই ভাতগুলো কি খায় না,
আজকে কয়দিন দিলে বাচ্চা না
ভাত খাওয়ায় না, মজা লাগে না, ঠান্ডা পড়তেছে না। তো এই জন্য যে আজকে আবার দেখেন এই যে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, তেল ভাজা নিতেছি। খিচুড়িটা এই যে খিচুড়িটা সাথে ডাল দিয়ে রান্না করলাম, এখন বাগার দিব। এই খিচুড়ি আমি কখনো খাই না, আমার কুকুরে দেখতাম খাইতো। তো কালকে রান্না করলাম, ভালোই লাগছে, আজকে আবার রান্না করতেছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে, আর নতুন হয়ে একটা চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শরীরটা আজকে বেশি একটা ভালো লাগতেছে না, সুবিধা না, বুঝতেছি না কি করবো। আগে না আগে নাস্তাটা কমপ্লিট করে রান্না করে দিয়ে কেমন জানি আমার লাগতাছে।
আমি
তো এখন হলো গিয়ে রসুনটা কালার করে বাইজা নিলাম, রসুন পেঁয়াজ। এখন এটা ডাইলে দিব খিচুড়ির মধ্যে। এই যে কালার করে ভাইজা নিচ্ছি, তো এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিব। তো এই যে বন্ধুরা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, এখন মিশাই দিব। অনেক না ইও দেয়, পাঁচফোড়নও দেয় খিচুড়ির মধ্যে।
কি
এটা কেমন লাগবো, মেথি মুতি দেয়, দূর বেদি মাছ না বলি বেড়া মাছ, এটা বই পুস্তকে লেখা।
না জিরা দে জিরা। আমরা কই বেদুরি মাছ।
তো ঢাকার বাইরে যারা যেসব বাসা করবে না সব বই পুস্তকে সারা, বুঝছেন? আর আমরা যারা ঢাকার মানুষ কথা সব মনে করেন আমরা যে বই ভেড়া মাছ, এটা কিন্তু বইও লেখা।
আমার আমার ভালো লাগে
জামা তো আমার এমন
না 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 আমার ও না কোন দেই সময় আর দিকে দেখেন কইব বেদুরি মাছ।
হ্যাঁ বেদুরি মাছ কইলাম ওই তো এক বছর এক সব দেশে তো এক না। কাটা ই ধরো না তাই না কাটা বিন দেখা।
হুম।
তো বন্ধুরা দেখতে তো পাইছিলেন খিচুড়ি খিচুড়ি রান্না করছি, খাইনি এখনো, ভালো লাগতেছে না, আমি অলরেডি গোসল করে ফেলছি। আর এখানে যে সাজায় নিতেছি দুপুরে রান্নার জন্য। আজকে সব ভর্তা বাড়তি, আজকে লাউ পাতা আর কি জানি ধনিয়া পাতা দিয়ে ভর্তা, চান্দা শুটকি ভর্তা, বেগুন পোড়া ভর্তা। তো আজকে তরকারি রান্না করবো না, তরকারি কালকে মুরগির মাংস রান্না করছে, আমার যেমন রুদ তেনে খাবার উঠে গেছে। মুরগির মাংস রান্না করি আমার জানি কেমন লাগতেছে জানেন। আমি প্রায় আমার মুরগিটা আমি মনে করেন ভাজা ভুজা হইলে গ্রিন মিল আমি একটু খাইতে পারি, কিন্তু আমি রান্নার আগে করে আমার কাছে একটা কি কুমার। তো যাই হোক, আজকে আমি ভর্তা বানাবো সব, আর আমার বাচ্চারাও ভর্তা অনেক পছন্দ। তো এখানে আমরা কিন্তু আধা কেজি আধা শুটকি এনেছিলাম না, কদ্দুর রয়েছে। তো শুটকিটা হলে আমার ঘরে বেশি চলে বন্ধুরা, বুঝছেন।
তুমি কি আজকে ইয়ে দেবে ভার্সিটি দেবে?
এখানে ওই যে রুটিও বানানো হচ্ছে, নাস্তা বাইজা গেছে বন্ধুরা প্রায় এগারোটার কাছাকাছি। এখন আমাদের নাস্তাই চলতেছে। বড় ছেলে খায় না এখনো, মেয়ে খায় কই জানি গেছে, ছোট ছেলে না খাই পরীক্ষা দিতে গেছে। তো দোয়া করেন আজকে থেকে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে আমার ছোট ছেলে। আজকে বিশ তারিখ না, আর মেয়ের হলো চব্বিশ তারিখ থেকে শুরু হবে। তো আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেন পরীক্ষায় যেন ভালো রেজাল্ট করতে পারে আর ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো যাই হোক, এখানে এই যে গুছাই নিচ্ছি, শুটকিটাও নিয়ে নিচ্ছি, আর এখানে সব কিছু গুছাই নিচ্ছি, পেঁয়াজ রসুন সব নিয়ে নিচ্ছি। এখন যাবো ঘরে চুলার পর একটু নাস্তা ভাবতেছি খাবো খিচুড়ি। একবার মন চাইতেছে, আবার মনও চাইতেছে না খাইতে।
একবার বলছে।
ঝাড়ু দাও দিলি না, আমি এসে আটকা আমার তো ভাত খা। একটা মানুষ এক জায়গাতে না এক জায়গায় গেলে দেখবেন এমনি কেমন জানি লাগে, আতক আতক লাগে।
আটক আটক।
একটা জিনিস এক ঘরেতে না এক ঘরে গিয়ে আমি আমি তো জীবনও মনে বিয়ার পরে আঙ্গ বাড়িয়ে আমি রান্না না খাইনি, উইরা উইরা বানাই। খড়ি এই বড় খড়ি ধরাইতে যে কি একটা ঝামেলা, আগে একটা খড়ি দিয়ে নিলাম। দেখতে তো পাইছেন বন্ধুরা, আমি ঘরে টুকটাক কাজ করা হচ্ছে। তো আমাদের এগারোটা পর্যন্ত নাচতেই খাওয়া লাগে, সময় জায়গা। তো এখন চলে আসছে যে লাকড়ি চুলায় রান্না করতে। ঘরের কাজ শেষ, ঘরে দুধ বসাই রেখে এসেছি, চুলাটা কমাই দিয়ে আসছি। বৃষ্টি মা আবার কাছে বাসায়, জানি না কখন আসে। তো ভাবলাম আপনি যেহেতু বাসায় যেতেছেন, ভাতের চালটা ধুয়ে দিয়ে দেন। তো চালটা ধুয়ে দিয়ে গেছে। তো আজকে তো বলছি যে ভর্তা বাড়তি, তো আজকে একটু সুই পিঠা বানাবো। ওদিন সুই পিঠা বানাইছিলাম বাগনির জন্য, যার জন্য বানাইছে ও খাইতেই পারে না, ও চলে গেছে। আর এমনি সবাই দিচ্ছি, কিন্তু অল্প রান্না করছি তো ওই আমরা ঘরের মানুষ পাইনি খাইতে। তো ভাবলাম আজকে একটু রান্ধি, যেহেতু গত বছরের রস আর একটু আছে খেজুরের মিঠাই, তো আজকে একটু রান্না করি। আলা আবার যখন আস্তে ধীরে মিঠাই বাড়বে সিজনে ভরপুর, তখন আবার খাবো। তো আজকে এই জন্য একটু সুই পিঠা রান্না করবো রান্নার শেষে। তো এখন হলো জালটা ধরাবো প্রথমে, এটা লই নেই আমি, ও লইছি এ কি দিছে আড়ারই না দিছি প্যাকেটটা। বিসমিল্লাহ, আল্লাহ রাসূল। ষাট টাকার পাতা বন্ধুরা, তো ওই দিন খিলক্ষেত গেছিলাম, খিলক্ষেত থেকে নিয়ে আসছি। তো এখন ধনিয়া পাতা যে পরিমাণ দাম, কয়েকদিন পরে তো দাম কমবে, কিন্তু এখন অনেক দাম। পানি দেন, পানি দেন, একটু পানি দিয়ে ই করেন, এত ছিদ্র এটাতে লয়েছে।
এক কেজি।
হাঁসগুলো আসবে বাপু, আগে
ইসমাইলের মা তো বাইত
সারা
বর্তা বাড়তি
নাই।
দিন আইতে আইতে
বানাই। আপনি কই গেছিলেন? হলদি ওটা বেড়া, হলদি ওলা বেড়াইছেন, কি কইছে?
পেয়েছেন কত করে?
কবি মেসোলা বেডি কই?
হ্যাঁ, কত?
কই মেসোলা বেডি কই? মেসোলা বেডি কেডা?
পাঁচ কেজি।
কই এ দারের, তুমি এ দারের মেসোলা বেডি আবার কেডা?
পেশা নেন, এটা তো এক কেজি পঁচিশ যাব গা,
কত করে আনছেন পেঁয়াজ?
সাড়ে পাঁচশো বলো। পেশা নেন কিলকে দিতে বাইসা বাসা না হলো, এটা হাতি না মনে করেন। তো পেস্ট তো আপনার আর কোনালা দিয়ে দিব, না হলে আধা কেজি পেস্ট আপনার বসা পারবো, আধা কেজি পেস্টের দাম পঞ্চাশ।
এন তো বাসাটা দেন, এন বড় হাঁস হলুদ হয়ে গেছে, তো হলুদ দিছি, হাঁস হলুদ হয়ে গেছে গায়ে গাও। তো এখন হাঁস কাটবো এমনি, হ কাটেন একভাবে কাটুন কথা।
এমনি তো বা
তো বন্ধুরা এই যে হাঁসটা আমরা কাটতে নিতেছি,
তেল হচ্ছে গো।
তেল হয়েছে, হ তেল হইব দেখ না, ইয়ে বোঝা গেছে,
হুম, স্যাঙ্গাইছে পরে বুঝে গেছে।
হ্যাঁ তেল দিয়েছে না কেমন পড়ছে
কালকে আমরা আগাইতে না
করিলে এমন সেগুলি হইতো না। দেখেন ও যেন কি একটা কালা, বন্ধুরা দেখতেই তো পাইছেন আমি সিদ্ধ করে মতাছি, তো মতা শেষ। এখন সবকিছু গুছগাছ করে এই যে নিয়ে বসে পড়ছি। এখন পিঠাগুলা বানানো হবে, সুই পিঠা। তো সুই পিঠা বানানোর জন্য এদিক দিয়ে আমি এই যে পানিটা বসাই দিচ্ছি, চুলার চুলাটাও ধরাই দিব। এদিকে দেখা পানি বসাই দিচ্ছি, খামি যে করছিলাম এই খামির পাতিলা ধুইয়া সব পানিটা দিয়ে দিলাম। এখন আমি চুলাটা ধরাই দিব, ধরাই দিব। একদিক দিয়ে শিরা হতে থাকবে, আরেক দিক দিয়ে সুই পিঠা কাটা কাটতে থাকবে। ওই দিনের তুমি বেশি সুন্দর হইতেছে আজকালটা। হ্যাঁ,
পাকছে তাই। এই যে এমনে ধইরা এমনে দিবেন, এই যে এতটুক দিয়ে এই যে ডলা দিবেন, তাইলে এই যে
হুম, এমনে ধরে এমনে দিবেন। যারা যারা পারেন না তারা তারা শিখে রাখেন। আর ওদিক দিয়ে চলতেছে কি এটা লতি পাহানো না লতা, আপনাকে দিকে না লতা কয়, লতি কনকে লতা কইবেন, আমরা লতি কই না গো ঢাকার মানুষে।
লতি, হুম,
লতা পাহাইতাছে ওদিকে, আর এদিকে হলো গিয়ে লতা কাটতাছে, লতা বানাইতাছে আপনাকে দিকে কয়।
লতা বানাইতেছে।
আর এদিক দিয়ে হলো গিয়ে যে চুলাটা ধরায় দিচ্ছি, আর হলো গিয়ে যে পানিটা বসায় দিচ্ছি।
তো এখন খাইছে।
একজনে লতি পায়, একজনে কাটে, আরেকজনে রান্না করে। এদিকে কোনো জায়গা তো এই যে বন্ধুরা আমি যে পানি বসাইছি, পানির বলক চলে আসছে। এই যে দেখেন সুন্দর পানি বলক চলে আসছে। এখন এই মুহূর্তে দিয়ে দিব আমি হলো গিয়ে এই যে শুকনা মশলাগুলা, এলাচ, দারুচিনি আর তেজপাতাটা। বন্ধুরা দেখতে তো পাচ্ছেন মশলা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব যে সাবুদানাগুলা, পানি বলক সুন্দর মতো চলে আসছে। এখন এই যে সাবুদানাগুলা দিয়ে দিতেছি। তো এখন এই যে লাড়া দিয়ে দিব বন্ধুরা, এই যে লাড়া দিয়ে দিলাম যাতে সাবুটা নিচে না লেগে থাকে। আর যা সাবু যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমার জাল দিতে হবে। সাবুটা ফুটার পরে আমার এই ইয়ের মধ্যে মিঠাই, মিষ্টি, যত মিষ্টি খাবার তো যে মিষ্টি জিনিসটা সাবু ফুটার পরে দেওয়ান লাগে। আর যদি সাবুদানাটা দেওয়ার সাথে সাথে আপনি মিষ্টিটা দিয়ে লান তাহলে এই সাবুদানা কখনোই ফুটবে না। এখন আমি ফুটা ফুটার অপেক্ষায় রইলাম আর কি। ফুটার পর মিষ্টি আর কি চিনি দিব, মিঠাই দিব। তো এখানে খেজুরের গুড় নিচ্ছি, আর সাথে নিচ্ছি হলো কি এই যে চিনি। খেজুরের গুড় তো এখন এতটা মিঠা লাগে না, সাথে চিনি দেওয়াই লাগে। তো যাই হোক সাবুদানাটা আগে ফুটুক।
উফ বন্ধুরা, আজকে এত সারাদিন কাজ করছি, ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। কতটুকু করছি আমি এটাও জানি না, করছি কি না এডিট করতে গেলে বুঝতে পারবো আপনাদের সঙ্গে কতটুকু শেয়ার করছি। তো আমার যে ছেলেটা ভিডিও করে ওরে বলে দিতে হয়, তো অনেক সময় কাজের দমে দামে বলতেও পারি না, ও আর করতেও চায় না ভিডিও, বইসা থাকে দাঁড়ায় থাকে। দেখা যাচ্ছে রিলস বেশি বানানো হয় ফেসবুকের জন্য, আর সেকেন্ড চ্যানেলের জন্য যে ভিডিওটা বানাই ওইটা নিয়ে ও ব্যস্ত থাকে বেশি। এই চ্যানেলের ভিডিওটাও ওর মনে থাকে না, আমার বইলে দিতে হয়। তো যাই হোক, দেখতে পাইছেন হাঁস আনছে, প্লাস মাছ আনছে, তার ভিতর হলো গিয়ে রান্না দুপুরের। তো হাঁসটা আনছে কালকের জন্য। তো হাঁস কিন্তু একদিন আইনে একদিনের গুছ গাছ করে কাইটা পরিষ্কার করে রান্না করাটা একদম এমনি ছোট দিন টাফ হয়ে যায়। যার কারণে আমি হাঁস যে যখন খাই আগের দিন হাঁসটা আইনে আমি গুছ গাছ করে রেখে দেই, পরের দিন শুধু রান্না করি। তো যাই হোক, আজকে মাছও কাটলাম, হাঁসও পরিষ্কার করে ধুয়ে একদম পরিষ্কার করে কাটলাম, প্লাস এই কি জানি বলে কি জানি বলতে গেছি, সাথে দুপুরে রান্না বান্না করলাম। আবার বিকেলবেলা হাতে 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 কাটা এই যে সুই পিঠা আছে না, সুই পিঠাও বানাইছি। ওই দিন সুই পিঠা বানাইছি, আমরা ঘরে কেউই খাইতে পারিনি, সবাইকে আশেপাশে বিলাই দিয়ে অল্প একটু রাখছিলাম। এই অল্প একটু থেকে আবার বৃষ্টির মা একটু খাইছে আইসা, আর পাশের বাড়ি খালা আসছে, আমি যে হাঁটি, আমি আর খালা আসি। সো সে আইসা বলতেছে ঘরের ভিতর খেজুরের গুড়ে খুব সুন্দর একটা গ্রান বাড়িছে, খালা কি করছেন? খালা বললাম যে এই সুই পিঠা পাকাইছি, রান্না করছি। তো যেটা বলছে একটা মানুষ আসছে তাকে কি দেওয়া লাগে না? তো খালাকে দিছি, দেওয়ার পরে আর অল্প একটু ছিল, কাশ্মীর বাবা খাইতে চাইছিল, আর বাচ্চারাও খাইতে পারে নাই, মিলাজিলা যাই হোক কেউই খাইছে কেউই পায়নি, এই অবস্থা আর কি। তো এই জন্য আজকে আবার বানাইলাম, ভাবলাম আজকেই বানাই। তো আজকে আবার ছুঁই পিঠা বানাইলাম, বানায়া রাইখা তারপরে ছয়টা পঁচিশে আবার হাঁটতে পারছি। আজকে সারা দিন চুলার পারছিলাম, যতক্ষণ আমি আমরা ঘরে এসে খাইছি খালি, আমরা তিন চারজনে ঘরে বসে খাইছি। যেমন খালা আইসে, খালার ফোন করে আনছি, হাঁস মাছ আদা পিঠা বানাবো রান্না, একটা বিতে খিচ্ছা। পরে খালার ফোন দিছি, সে আবার সকালে এসে গেছিলো, সে বলছে আজকে সকালে নাকি রান্না করে ফেলছে, তার আর রান্নার কোনো প্যারা নাই, সারাদিনই সে রিল্যাক্স, এই জন্যই ফোন দিছি। তো একজনের সংসারে কাজ রেখে তার আমার বাড়ি আসবে না, তো তার সকালে কাজ শেষ বলেই আমি ফোন দিছি যে খালা আইন একটু, আজকে আমি অনেক বিজি। তো আসছে খালা, আমি তারপরে আমার কাজ করে যে খালা বৃষ্টির মা, সে আমরা মিলাজিলা এই যে সন্ধ্যা পর্যন্ত পিঠা আর সুই পিঠা নিয়ে আর কি একটু বেশি ঝামেলা হয়েছে। তো আমরা না আজানের পর আসছি, প্রায় পৌনে পাঁচটার দিকে আমরা সুই পিঠা বানাইতে বসছি। তো সুই পিঠা বানানো, কাটা, তারপরে হলো গিয়ে রান্না, সময় লাগে না। তো রান্না করতে করতে ছয়টা সোয়া ছয়টা বাজছে, তারপরে ছয়টা পঁচিশে রান্না করে রেখেই চলে গেছি। তা আইসা জায়গা জায়গা দেওয়ানের দিছি, যেমন দুই বোন পাশে পাশে থাকে, ওদেরকে তো আর কিছু রান্না করে না দিয়ে খাওয়া যায় না, এটা তো জানেনই যারা আপনজন কাছে থাকলে এটা দিতেই হয়। আর হলো গিয়ে খালা খালা পাকাইছে, খালার দিলাম, তারপর খালা আমার বাসায় কাজ করে তারে দিলাম। তারপরে এই যে ইসমাইল ভিডিও ধরে ওরে দিলাম, পাশের বাড়ি হলো গিয়া এই যে আক্তার ভাইয়ের বউ তাকে দিলাম। তো এভাবে কিন্তু পিঠা আলাটা বানালে কিন্তু আশেপাশে না দিলে দেখতেও খারাপ লাগে, খাইতেও ভালো লাগে না। তো সবাইকে দিয়ে এই যে আমি এখন এই রাশেদ আমার বাসায় থাকে যে রাশেদ, রাশেদকে ভাত ভাত বেড়ে দিলাম, তারপরে সেমাই দিলাম, দিয়ে সব কিছু কমপ্লিট করে এই যে এসে বসলাম। তো ছেলে অলরেডি নামছে, বড় ছেলে নাইমা ভাত নিয়ে গেল, ছোট ছেলে খাইলো, ছোট ছেলে আবার প্রাইভেট থেকে আইলা আসা এই যে সেমাই খাই আবার পড়তে বসছে। আর এখন আমি যে বসে আছি, তো চলেন দেখাই। আমি সেমাইটা রান্না করছি, অল্প একটু রয়েছে রান্না করছি, কিন্তু বড় ডেক ভর্তি করে, তো কতটুকু আছে চলেন শেয়ার করি। এখানে এই যে খাওয়া দাওয়া করা শেষ আমাদের। এখানে ভর্তা আছে, বড় ছেলে সারাদিন পরে যে এখন খাবার নিল এসে এখানে ভর্তা। আর এখানে যে মাছ ভাজছিলাম, মাছের কাংসা মাংস যে মচমচে করে ভাজছিলাম ওইটা মনে হয় ছেলে নেয় নাই, শুধু মাছ ভাজাগুলো নিয়ে গেছে, জিজ্ঞেস করতেছে এটা কি। তো এখন বাজে এই যে দেখেন বন্ধুরা নয়টা পাঁচ মিনিট প্রায় বাজে গেছে কাছাকাছি। আর এদিক দিয়ে হলো গিয়ে আমার আজকে রান্না বান্না বললাম না, শুধু শর্টকাট ভর্তা বানাইছি আর ভাতও শেষ। আজকে ভাত এমন করে রান্না করছি, প্রতিদিন খিচুড়ি ভালো লাগে না। আর এই ডেক কিন্তু আমি কতটুকু রান্না করছি জানেন, এতটুক করে এতটুকু করে রান্না করছি সবাই দিয়া। তারপরে এই যে এতটুকু আসছে। তো বড় ছেলে বলছি খাও, বলতেছে পরে খাবো। হ্যাঁ, কাশ্মীরের বাবা হাইটা বাসায় আসে নাই, সে চলে গেছে বাজারে। তো আমি রান্না করছি সময় পাতলা ছিল বুঝছেন, এখন গোন হয়ে যেতেছে আস্তে আস্তে। তো যাই হোক, এই যে সময়টা সাবুগুলা দেখেন কি সুন্দর করে ফুটে ফুটে আছে। তো এই হলো আমার আজকে সেমাই রান্নাটা। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি এখনো কমেন্ট করে না থাকেন প্লিজ কমেন্ট করে, আর লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিন, সবার কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দেখেন আমার ঘরের কি অবস্থা, আজকে কিচ্ছু ধরবো না, আজকে চুলার পার থেকে আমি বললাম না সারাদিন ওই লাকড়ি বাইরে ছিলাম, ঘরে একটু আমি রেস্ট নিতে পারিনি। তো সকালে ওইটা সব করবো যা যা আছে বাকি।